মার্কেট এবং সেক্টরের আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে শারীরিকভাবে ভালো আছেন। আমি একটু অসুস্থ, আসলে আপনারা বুঝতে পারতেছেন আমার ভয়েস শুনে, একটু ঠান্ডা লেগেছে। তো আসলে আপনারা আমার সাথে নিয়মিত আছেন, সেই অর্থে খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি মার্কেট আপডেট এবং সেক্টরের আপডেট দিয়ে ভিডিও শেষ করব। আজকে এত বেশি বিস্তারিত কথা বলবো না। আমি আমার গত দিনের আলোচনায় আপনাদের বলেছি, আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ আমাদের যে প্রেডিকশন আমরা করেছিলাম সেইভাবেই মার্কেট একটা পরিবর্তন হয়েছে। তবে এই পরিবর্তনটা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো এবং আমাদের কয়েকটি সেক্টরের কারেকশন শেষ হয়েছে যেটা আমি দেখতে পাচ্ছি, আপনাদের সামনে উপস্থাপন করে ভিডিওটি শেষ করব। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা আমরা চলে যাই। তবে মূল আলোচনা যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে যে কোনো ইনফরমেশন আপনি পেয়ে যেতে পারেন। আমরা আজকেও দেখতে পাচ্ছি মার্কেটের একটি পরিবর্তন হয়েছে। মার্কেট অনেক প্রতিযোগিতা করেছে, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় আড়াই পয়েন্টের মতো প্লাস করে মার্কেট পজিটিভ রাখতে সক্ষম হয়েছে এবং একটি ভালো ক্যান্ডেল বলবো, ভালো ক্যান্ডেল ভালো অবস্থানে, তারপরও কনফিউশন রেখে গেছে। আমরা সে বিস্তারিত সেগুলো একটু দেখার চেষ্টা করব। আজকে দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি একশো উনচল্লিশটি শেয়ার পজিটিভ হয়েছে, একশো সত্তরটি শেয়ার নেগেটিভ, সাতাত্তরটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে আড়াই পয়েন্ট প্লাস করতে সক্ষম হয়েছে। অত্যন্ত কষ্টের উপরে প্লাস করতে সক্ষম হয়েছে এবং দিন শেষে দেখছি চার হাজার নয়শো বিয়াল্লিশে মার্কেট অবস্থান করছে। লেনদেন যদি দেখি আমরা দেখতে পাচ্ছি তিনশো বান্ন কোটি হয়েছে, গতদিন ছিল চারশো বারো কোটি, অর্থাৎ সেখান থেকে আমরা আজকে ষাট কোটি হারিয়ে ফেলেছি। এখানে আমরা দুর্বল, আমরা কিন্তু ভলিউম যদি একটু বাড়তো, আজকে যদি যেহেতু পয়েন্ট বেড়েছে আড়াই পয়েন্ট, সেখানে যদি আমরা আজকে দশ কোটি হলেও যদি বাড়তো তাহলে আমাদের জন্য একটা মঙ্গলজনক ছিল। কিন্তু আমরা পয়েন্ট বাড়াতে সক্ষম হয়েছি, বাট ভলিউম কমে গেছে। তার মানে দাঁড়ালো বড় বড় বিনিয়োগকারীরা সাইড লাইনে থেকে তারা দেখছে, তারা এখনও পর্যন্ত মার্কেটে আসে নাই। তারা যে সাইড লাইনে যে চলে গেছে, প্রফিট টেক করেছে, সেইখান থেকে তারা এখনও পর্যন্ত ইনভলভ হয় নাই, সেটা আমরা এখানে বুঝতে পারতেছি। সেক্টরগুলোর মধ্যে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সেক্টর আজকে মুভমেন্ট আসার চেষ্টা করছে, তারা কারেকশন শেষ করেছে বলে মনে হচ্ছে। আমি সেই সেক্টরগুলোকে নিয়ে একটু আপনাদের দেখাবো। আর চলুন আমরা এখন আর অন্যদিকে না যেয়ে আমরা সরাসরি চার্টে চলে যাই। আমরা দিনের শেষে এসে দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি করেছে, ক্যান্ডেলটি সম্পর্কে যদি একটু আমরা বলার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডেলটি তারা লাইভ হিস্টোরিতে সকাল থেকে খুব প্রতিযোগিতা করেছে। আমরা একটা চমৎকার একটি সাপোর্ট লেভেল চার হাজার নয়শো উনিশ লেভেল আমাদের একটি সাপোর্ট ছিল মুভিং অ্যাভারেজ, তার উপরে সে পাঁচ করে উঠে গেছে এবং অনেক প্রতিযোগিতার পরে একটি Long leg bullish pin bar candle create করেছে। এটিকে আমরা হ্যামার ক্যান্ডেল বলবো না, এটিকে আমরা কোনো ড্রাগন ফ্লাই ডোজিও বলবো না, কারণ তার বডি হয়েছে। ড্রাগন ফ্লাই হতে হলে তার বডি থাকবে না, হ্যামার হতে হলে তার বডির সাইজটা বড় হতে হবে। আমরা সে ধরনের কোনো প্রেক্ষাপট দেখতে পাচ্ছি না, তাই আমরা ওই দুটি ক্যান্ডেলের দিকে না যেয়ে আমরা এটিকে একটি লং লেগ একটি pin bar candle, bullish pin bar candle বলবো। ক্যান্ডেলটি আমরা বুলিশ দেখতে পাচ্ছি যেহেতু আড়াই পয়েন্ট পজিটিভ করেছে, তবে ক্যান্ডেলটি পজিটিভ হলেও এখানে কনফিউশন রয়ে গেছে, কারণ ক্যান্ডেলটি পূর্ণাঙ্গ নয়, একটি কনফিউশন ক্যান্ডেল। আমরা যদি আজকে ভলিউম বৃদ্ধি পাইতো আর বডিটা যদি আরেকটু বড় হতো তাহলে আমরা এটিকে একটি পূর্ণাঙ্গ ক্যান্ডেল বলতে পারতাম। তো সেদিক থেকে আমরা এটিকে পূর্ণাঙ্গ ক্যান্ডেল বলবো না, এটি একটি কনফিউশন ক্যান্ডেল। ক্যান্ডেলটির যদি শুরু থেকে শেষ পর্যন্ত তার লাইফ হিস্টোরি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে এখানে বায়ার এবং সেলারের পর্যাপ্ত পরিচিত হয়েছে, কিন্তু সেলাররাই স্ট্রং শেষ পর্যন্ত রয়ে গেছে। কিন্তু আমরা আমাদের সাদা চোখে আমরা দেখতে পাচ্ছি যে আড়াই পয়েন্ট প্লাস করে একটি সবুজ ক্যান্ডেল ক্রিয়েট করেছে, কিন্তু এখানে কনফিউশন রয়ে গেছে। তাই এটাকে নিয়ে আমরা বেশি উৎসাহিত হব না, খুশি হওয়ার তেমন কিছু হয়েছে বলে আমি মনে করছি না। এখানে কনফিউশন রয়ে গেছে, আগামীকাল এখানে একটি কনফার্মেশন পেতে হবে এবং আমাদের এই সাপোর্ট লেভেল যেটি ছিল সেটি ভেঙে বেরোতে হবে এবং ভলিউম বৃদ্ধি পেতে হবে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন অবস্থানে আছে এবং অবস্থানটা যদি দেখি তাহলে অবস্থানটা ভালো। এই অবস্থানটা ভালো বলবো কারণ আমাদের গতদিনের যে সাপোর্ট আমরা বলেছিলাম যে চার হাজার নয়শো ষোলো থেকে চার হাজার নয়শো তেতাল্লিশ, এটি আমাদের এফভিজি। আমি আবারও আজকে আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এক্স্যাক্টলি সেই জায়গাটি মার্কেট আজকে পাঁচ ওপেন করে সেই জায়গায় রয়ে গেছে। আমরা সেখান থেকে কিন্তু বলবো না যে তার উপরে উঠছে, নিচেও গেছে। তেতাল্লিশ, সেই তেতাল্লিশ থেকে আমাদের যে এফভিজির চ্যানেলটি ছিল এই এলাকাটি আজকে একটু মার্কেট চমৎকারভাবে সেই জায়গাটিকে পাস করছে, সেই ঘরের ভিতরে রয়ে গেছে। একটি লং লেগ যে বুলিশ পিনবার ক্যান্ডেল তৈরি করেছে তার বাহিরে বেরোতে পারেনি, তার নিচেও যায়নি। তো সেদিক থেকে জায়গাটি ভালো এবং যেহেতু একটা মুভিং আবার আজকে সাপোর্ট নিয়েছে, এখন আমাদের দেখার বিষয় আগামীকাল এই জায়গা থেকে মার্কেট পাস করে উঠে যাচ্ছে কিনা। যদি যায় তাহলে আমাদের জন্য অনেক ভালো একটি পারফরমেন্স মার্কেট দেবে, সেটা আমরা আশা করতে পারি। তবে ভলিউম বৃদ্ধি পেতে হবে। এখনও পর্যন্ত আমরা কনফিউশনের মধ্যে আছি, মার্কেট এখনও সন্দেহভাজন হয়ে আছে। যদি আগামীকাল টিকতে পারে এই সাপোর্ট এই জোনটার মধ্যে চার হাজার নয়শো ষোলো এর ওপরে থেকে চার হাজার নয়শো তেতাল্লিশ এর ওপরে মার্কেট উঠতে পারে, তাহলে আমাদের একটা পরের দিনের ভালো একটা অবস্থানে যাব। এবং সামনে আরও একটি বাধা রয়েছে যেটা আমাদের ইএমএ চার হাজার নয়শো ছেষট্টি সাতষট্টি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সো আমরা এই জায়গাটায় ভালো বলবো, এই জায়গাটা আমরা খারাপ বলতে পারছি না। তারপরও আমরা একটা সন্দেহের চোখে রাখবো, এটা হতে পারে আমাদের জন্য একটা সিগন্যাল। এখন আগামীকাল কনফার্মেশন পেতে হবে।
রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে রেজিস্ট্যান্স গতকাল এটা আছে, আর যেটি আমি গতদিন বলেছিলাম পাঁচ হাজার বারো, এটি আমাদের রেজিস্ট্যান্স থাকবে। ভলিউমের জায়গাটি যদি দেখি, ভলিউম আজকের জন্য ভলিউম নেগেটিভ, যেহেতু ভলিউম বৃদ্ধি পায় নাই, ভলিউম কমে গেছে, মার্কেট পজিটিভ হয়েছে কিন্তু ভলিউম ষাট কোটি কমে গেছে, সেদিক থেকে আমার দৃষ্টিকোণ থেকে ভলিউম নেগেটিভ। আরেকটি ব্যাপার আরেকটু দেখিয়ে চলে যাই, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যেটি আমাদের হরিজেন্টাল যে সাপোর্ট আছে, নিরাশ হওয়ার কিছু নেই, আমরা সেই সাপোর্টের উপরে যেহেতু আছি, চমৎকার অবস্থানে আছি। এবং আমরা যে একটি চ্যানেল আমি আপনাদেরকে দেখিয়েছি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমি বলেছি যে হরিজেন্টাল যে একটা চ্যানেল ধরেছে, সেই চ্যানেলের চ্যানেলের মধ্যে মার্কেট রয়ে গেছে। এটাকে যদি আমরা একটা চ্যানেল করে দেখি তাহলে সে চ্যানেলের বাহিরে এসে গেছিলো, আমরা চ্যানেলের মধ্যে ঢুকে গেছি। এখন এই চ্যানেলের ভিতর থেকে যদি বেরিয়ে আবার বাহিরে বেরিয়ে চলে যায় তাহলে আমাদেরকে আরও নিচেই হয়তো দেখতে হতে পারে। আমরা আশা করি না মার্কেট এখান থেকে ঘুরে যাক। এখন দেখার বিষয় আগামীকাল কোন ধরনের বিহেভ মার্কেট করছে, যেহেতু আমাদের কয়েকটি সেক্টর বা কারেকশন শেষ করেছে, আমরা সে জায়গাগুলো দেখব। এমএসিডি এবং হিস্টোগ্রামের জায়গাটি যদি দেখি তাহলে আমাদের এখানে কালকে সিগন্যাল দিয়েছিল, আজকে কনফার্মেশন দিয়ে দিয়েছে, একটি সেল সিগন্যাল দিয়েছে, সুতরাং এই টুলসটি নেগেটিভ সিগন্যাল প্রদান করছে। এই ধারা অব্যাহত থাকলে মার্কেটের আরও নিচে যাওয়ার সম্ভাবনা আছে। আরএসআইয়ের জায়গাটি যদি দেখি, আরএসআই আমাদের পজিটিভ আছে, আরএসআই এখনও পঞ্চাশের ওপরে আছে, একান্ন আছে। এখান থেকে যদি আমরা সেই আরএসআই ডাইভারজেন্টটা এখনও পর্যন্ত বহাল আছে আমরা দেখতে পাচ্ছি। তো এর ওপরে যেহেতু আছে, আরএসআই এখনও পর্যন্ত পজিটিভ। তো এই ছিল মার্কেট নিয়ে আপডেট দেওয়া। সামারি হিসেবে বলবো যে আমাদের মার্কেট যে জায়গা আছে এটি ইম্পর্টেন্ট একটি জায়গা রয়েছে, এই জায়গাটিকে ভেঙে গেলে আমাদের আরও নিচেই আসার সম্ভাবনা আছে। আমরা পরপর দুইটি মুভিং অ্যাভারেজ দেখেছি, একটা ভেঙে চলে এসেছে এবং আরেকটি জায়গায় সাপোর্ট নিয়ে মার্কেট দাঁড়িয়ে আছে চার হাজার নয়শো উনিশ। সুতরাং আমরা এখনও কনফিউশন এবং একটা বিপজ্জনের মধ্যে দাঁড়িয়ে আছি। এখান থেকে মার্কেট আগামীকাল যদি পজিটিভ না রাখতে পারে, ভলিউম বৃদ্ধি না পায়, তাহলে আমাদের আবারও হয়তোবা নিম্নে সাপোর্টের জন্য অপেক্ষা করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সো চলুন আমরা দেখি আমাদের যে কয়েকটা সেক্টর একটি কারেকশন শেষ করেছে, সেই সেক্টরগুলো আমরা দেখব। সর্বপ্রথম দেখব আমরা ইন্স্যুরেন্স সেক্টরটি। ইন্স্যুরেন্স সেক্টরটি আমাদের কারেকশন শেষ করেছে, যেটা দেখতে পাচ্ছি চার্টে। আমরা যদি তার ট্রেন্ড লাইনটা দেখি তাহলে সে এখনও পর্যন্ত, এটাকে যদি আমরা ধরি তাহলে সে এখনও পর্যন্ত আপ ট্রেন্ড রয়ে গেছে। আমরা এর আগেও আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে একটি চ্যানেল এই সেক্টরটি করেছে, সেই চ্যানেলের মধ্যেই সে রয়ে গেছে। চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে রয়ে গেছে। আজকে একটি স্পিনিং টপ করেছে এবং যে জায়গাটিকে কারেকশন হওয়ার কথা ছিল তার গোল্ডেন কারেকশন ছিল এই লেভেলটি।
চৌত্রিশ পয়েন্ট আট থেকে চৌত্রিশ পয়েন্ট চার এই জোনটা আমি যেটা ঘরটি এঁকে রেখেছি, এই ঘরটি এটি আমাদের কারেকশন জোন ছিল, সেই জায়গাটিকে মার্কেটের এই সেক্টরটি পাস করে উঠে গেছে এবং মুভিং অ্যাভারেজ দুটোটার উপরে আছে। সেদিক থেকে এই সেক্টরটি মনে হচ্ছে তার কারেকশন শেষ করেছে। এখন এই সেক্টরটি হয়তোবা আগামীকাল থেকে একটা ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি আছে। তো সেদিক থেকে এই সেক্টরটি পজিটিভ। নেক্সট আমরা দেখব ব্যাংক সেক্টরটি। ব্যাংক সেক্টরটিরও কারেকশন জোন এটা ছিল, গোল্ডেন কারেকশন জোনটা এটা ছিল, তার ষোলো চোদ্দো পয়েন্ট ছয় থেকে তার চোদ্দো পয়েন্ট চার এই জোনটি আমি যেটি ঘর অঙ্কন করে রেখেছি এটি তার গোল্ডেন কারেকশন জোন ছিল। আমরা এক্স্যাক্টলি সেই জায়গায় পাস করে উঠে গেছে, দুটি মুভিং এভারেজের উপরে আছে। আর সেদিক থেকে আমরা এখন আরও একটি বিষয় যদি দেখি তাহলে আমরা দেখতে পাই সে এখনও পর্যন্ত আপট্রেন্ড বহাল আছে। তার কারেকশন হওয়ার কথা ছিল যে জায়গাটি, সেই জায়গাটি সেই কারেকশন হয়েছে এবং সেখানে পাস করে সে উঠে গেছে এবং একটি ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, যেটি মার্কেটের যেমন অ্যাজ লাইক একই রকম ক্যান্ডেল, ব্যাংক এবং মার্কেট একই ধরনের ক্যান্ডেল ক্রিয়েট করেছে। তো সেদিক থেকে আমরা আশা করতে পারি যে এই সেক্টরটিও আগামীকাল পজিটিভ থাকার সম্ভাবনা আছে। যদি থাকে তাহলে আমাদের মার্কেটকে ভালো একটি সাপোর্ট দিবে। নেক্সট দেখবো আমরা লাইফ ইন্স্যুরেন্স। লাইফ সেক্টরটিও চমৎকারভাবে দাঁড়িয়ে আছে, তারও কারেকশন শেষ হয়েছে বলে মনে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত আপ ট্রেন্ডে আছে এবং তার একটি যে পিনান্ট প্যাটার্ন বলবো, খুবই চমৎকারভাবে এই প্যাটার্নটি করেছে। একটু যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই যে এটাকে যদি আমরা একটু প্যাটার্ন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা পিনান্ট প্যাটার্ন করেছে। এর বাইরে যদি বেরিয়ে যায় সেক্টরটি একটা ভালো অবস্থানে যাবে। তার আজকের ক্যান্ডেলের অবস্থানটি সেম মার্কেটের সাথে সে সামঞ্জস্য রেখে দাঁড়িয়েছে, সেটিও একটি ডোজি ক্যান্ডেল এবং লং লেগ একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, পিনবার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আশা করা যায় সেক্টর টু আগামীকালকে মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি আছে। সর্বশেষে দেখবো আমরা ফুড সেক্টরটি। ফুড সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি আজকে তার একটি স্পিনিং টপ ক্রিয়েট করেছে। আমরা ওভারঅলে দেখতে পাচ্ছি তার আপ ট্রেন্ড আছে, তার ট্রেন্ড এই লাইনটা যতক্ষণ না ভাঙছে ততক্ষণ পর্যন্ত আমরা বলবো যে এখনও পর্যন্ত ভালো অবস্থানে আছে। তারপরও আমাদেরকে আরও একটু দেখতে হবে যে এই লাইনটা তাকে ভেঙে উপর উঠতে হবে। এই লাইনটা যেখানে আজকেও সে বাধা পেয়েছে, এই লাইনটাকে, এই পিনান প্যাটার্নটাকে ভেঙে বাইরে বেরোতে হবে। তবে স্পিনিং টপ করেছে, ক্যান্ডেলটি ভালো, সেদিক থেকে এই সেক্টরের একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। তো এই ছিল মার্কেট এবং সেক্টর নিয়ে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আপডেট দেওয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ভালো থাকবেন। মার্কেট এখনও পর্যন্ত স্টেবল না, কনফিউশনের মধ্যে আছে। আমাদের এখনও আগামীকাল মার্কেট যদি পজিটিভ রাখতে পারে এবং ভলিউম যদি বৃদ্ধি পায় তাহলে আমরা একটা ভালো মার্কেট দেখতে পাবো। তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।